নমস্কার বন্ধুরা, Priya Job updates ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এই মুহূর্তে তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট, যেটা পশ্চিমবঙ্গ পুলিশের তরফ থেকে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে নতুন একটি পরীক্ষার রিক্রুটমেন্ট সম্পর্কিত একটা এক্সাম ডেট নিয়ে আমি উপস্থাপিত হয়েছি তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেলে, যে চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের সরকারি ও বেসরকারি চাকরির খুঁটিনাটি তথ্য ও আপডেট দিয়ে থাকি। তো আজকে ঠিক ব্যতিক্রম নয় যে সেই রকমই একটি আপডেট যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে জেল পুলিশের পরীক্ষা কবে হতে যাচ্ছে এই নিয়ে কিন্তু অনেক প্রার্থীরা জানতে চেয়েছে। তো আমাদের কাছে কোনো আপডেট না থাকার জন্য আমরা কোনো আপডেট দিতে পারিনি। তো অনেক ভিউয়ার্সের রিকোয়েস্টে আজকের এই ভিডিওটি ক্রিয়েট করা, আশা করি তোমাদের কাছে ভিডিওটি হেল্পফুল হবে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কোথাও স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করবে। তো ভিডিওটি শুরু করার পরে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশান অপশানটি অন করে রাখবে এবং যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই পরিবারে যুক্ত রয়েছে তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমরা জানি যে বিগত দু হাজার তেইশ সালে WBP Jail police অর্থাৎ ওয়ার্ডার পুলিশের যে রিক্রুটমেন্ট প্রসেস সেটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, শুধুমাত্র পরীক্ষার অবসান। কিন্তু দীর্ঘ এক বছর হয়ে গেল, তোমাদের আগস্টের নোটিফিকেশান বেরিয়েছিল সম্ভবত, আজও তার ব্যতিক্রম নয়, প্রায় দশ এগারো মাস হয়ে গেল, আমরা এটাকে এক বছরই ধরে রাখতে পারি। তা সত্ত্বেও এখন পর্যন্ত পিআরবি বোর্ডের তরফ থেকে কোনো নোটিফিকেশেন এলো না বা নোটিফিকেশেন দিল না যে তোমাদের পরীক্ষা কবে হবে। তবে জেল পুলিশের এক্সাম ডেট সম্পর্কিত কোনো আপডেট কোনো ইউটিউবারের কাছে বলো, কোনো ওয়েবসাইটে বলো, কোথাও নেই। সবাই কিন্তু আন্দাজে কিন্তু এটা ওটা বলছে। আমি যেহেতু ডিপার্টমেন্টে থাকি সেহেতু ডিপার্টমেন্টের পক্ষ থেকে যে আপডেটটা আমরা কালেক্ট করতে পেরেছি সেটা হচ্ছে তোমাদের পরীক্ষা নিয়ে কোনো আপডেট এই মুহূর্তে উঠে আসেনি। তবে ডিপার্টমেন্টাল এক্সামের মাধ্যমে জেল পুলিশের যে একশো তিরিশটি শূন্যপদ রাখা হয়েছিল সেটা কিন্তু কম বেশি অনেকটাই পূর্ণ হয়ে গিয়েছে, এইটুকু আমরা আপডেট কালেক্ট করতে পেরেছি। তো বাকি যে শূন্যপদ সেগুলির জন্য এক্সাম খুব শীঘ্রই নেওয়া হবে। তো কবে নেওয়া হবে এ বিষয়ে কোনো আপডেট এই মুহূর্তে উঠে আসেনি। তো ফ্রেন্ডস, এটাই ছিল তোমাদের জন্য আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে। ধন্যবাদ।